আজকে আপনাদের ঘুরে দেখাবো বাংলাদেশের সবথেকে বড় লাল শাপলার বিল। প্রতি বছর আগস্ট থেকে অক্টোবর মাস পর্যন্ত হাজার হাজার মানুষ ঘুরতে যায় এই শাপলার বিলে। এখন প্রশ্ন হলো, এই বিলে কীভাবে যাবেন, গেলে কত টাকা খরচ হবে এবং কোথায় গেলে বিলের বেস্ট ভিউ দেখতে পারবেন, এই সব কিছু জানতে হলে আপনাদের দেখতে হবে ভিডিওটি সম্পূর্ণ। বাংলাদেশের সবথেকে সুন্দর শাপলা বিলের কথা বললেই সর্বপ্রথম যে নামটি চলে আসে সেটি হচ্ছে শাপলার রাজ্য সাতলার কথা। এটি অবস্থিত বরিশালের উজিরপুরে। প্রতি বছর আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত এই তিন মাস চলে শাপলার সিজন। কথা হচ্ছে আপনি এখানে কিভাবে আসবেন এবং কিভাবে এই শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করবেন, অর্থাৎ বিলের ভিতর ঘুরবেন। বরিশাল শহর থেকে এর দূরত্ব ষাট থেকে সত্তর কিলোমিটার। এখানে আসার বেস্ট ওয়ে হচ্ছে বাইকে করে। তবে বাইক না থাকলেও আপনারা চাইলে বরিশাল শহর থেকে উজিরপুর পর্যন্ত বাসে আসতে পারবেন এবং উজিরপুর থেকে যে কোনো লোকাল গাড়িতে করে আপনারা সরাসরি চলে আসতে পারবেন satla গ্রামে। এক্ষেত্রে আপনাদের সময় লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু satla গ্রামের সব বিলে ঠিকমতো শাপলা দেখতে পারবেন না। আমরা পঞ্চাশ মিনিট বাইক রাইডের পরে অবশেষে পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, শাপলার স্বর্গরাজ্য satla বিলে। সত্যি বলতে বিলের গেটের ভিতর ঢোকার সাথে সাথেই মনে হলো আমরা একেবারে স্বর্গে চলে এসেছি। চারপাশে শুধু সবুজ আর লাল শাপলার রাজত্ব। আমরা প্রথমে যে এখানে গেছিলাম এখানে অত ভালোভাবে শাপলা দেখা যাচ্ছিল না, যার কারণে আমরা এখান থেকে চলে যাই বুড়িবাড়ির বিলে। স্পটে পৌঁছানোর পর সর্বপ্রথম আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের একটি নৌকা ভাড়া করতে হবে। তবে কিছু বিষয় মাথায় রেখে নৌকা ভাড়া করলে আপনারা কখনোই ঠকবেন না। এখানে আসার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এখানে অসংখ্য নৌকা আছে, কিন্তু এনারা আপনাদের থেকে প্রথমে অনেক বেশি ভাড়া দাবি করবে। কিন্তু আপনারা একটু দরাদরি করলেই এখান থেকে আপনারা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা একটি নৌকা পেয়ে যাবেন, যেটি আপনাদের মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, কোনো কোনো ক্ষেত্রে আপনাদের এক ঘন্টাও পুরো বিলটা ঘুরে দেখাবে। আমরাও সেই কাজ করি, আমরা চারশো টাকার বিনিময়ে এক ঘন্টা ঘোরার জন্য একটি নৌকা ভাড়া করে নিই। নৌকায় ওঠার পরে এখানে বসে মনটা একেবারে শান্ত হয়ে যায়। প্রকৃতির এই সৌন্দর্য সত্যিই মন ছুঁয়ে যাবে। যারা লাইফে স্ট্রেস ভুলে একটু শান্ত সময় কাটাতে চান তাদের জন্য এই জায়গাটা বেস্ট। তবে এখানে আসার ক্ষেত্রে আমরা যে ভুলটি করেছি সে ভুলটি আশা করি আপনারা কখনো করবেন না। আমরা গিয়েছিলাম বিকেলবেলায়, যার কারণে আমরা এখানে ঠিকমতো বিলের সৌন্দর্যটা উপভোগ করতে পারিনি। আপনারা যদি বিলের সবথেকে বেস্ট সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনারা চেষ্টা করবেন এখানে আসার জন্য সকাল আটটা থেকে নটার মধ্যে। যদি আপনারা সকাল দশটার ভিতরে এই বিলে আসতে পারেন তাহলে দেখতে পারবেন এই ঐশ্বর্যিক সৌন্দর্য, যা দেখে আপনার মন শান্ত হতে বাধ্য। যেহেতু আমরা বিকেলবেলা গেছিলাম তাই এখানে আমরা ঠিকমতো সৌন্দর্যটা উপভোগ করতে পারিনি। চলুন এবার আপনারা পাখির চোখে পুরো বিলের সৌন্দর্যটা উপভোগ করুন।
এখানে আসার পর আপনারা যদি শাপলা কাছ থেকে ছুঁয়ে না দেখেন তাহলে আপনাদের এই বিলে আসাটাই বৃথা। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আমরা যেন অতিরিক্ত শাপলা তুলে এই সৌন্দর্যটা নষ্ট না করি, কারণ এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। এখানে এসে আমিও বেশ কিছু শাপলা তুলে হাতে নিই। তবে দৈনন্দিন ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় শান্তভাবে শান্তিতে প্রকৃতির মাঝে কাটাতে চাইলে এর থেকে ভালো জায়গা বরিশাল শহরের কাছে অন্তত আর নেই। তবে বন্ধুরা, এই ছিল আজকের travel vlog satla shaplar bill. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।